আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আমরা যদি আন্তর্জাতিক বাজারের দিকে তাকাই তাহলে দেখতে পাই আন্তর্জাতিক বাজারে চালের দাম নিম্নমুখী। আবার যদি নিজের দেশের দিকে তাকানো যায় তাহলে চালের বাজার দর ঊর্ধ্বমুখী। কিন্তু সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমরা জানি যে বর্তমান সরকার চালের মজুদ রেকর্ড পরিমাণ রেখেছেন এবং সেই সাথে চালের যেন ঘাটতি না পড়ে তার জন্য রেকর্ড পরিমাণ চাল আমদানিও করছেন এবং তারই ধারাবাহিকতায় ভারত থেকে পাঁচ লাখ মেট্রিক টন চাল আমদানি অলরেডি শুরু হয়ে গেছে এবং সেই সংক্রান্ত ইনফরমেশন প্লেলিস্টে আছে। এই যে আন্তর্জাতিক বাজারে চালের দাম কমতে শুরু করেছে, এখন কি পরিমাণ কমেছে সেই সংক্রান্ত তথ্য আজকের ভিডিওতে থাকবে। আর তার সাথে আরেকটু যোগ করি যে ভারত থেকে যখনই চাউল আমদানি শুরু হয়েছে তখনই কিন্তু আমরা ভারতীয় বাজারে দেখেছি চাউলের বাজার দর বৃদ্ধি পেয়েছে এবং পাচ্ছে। তবে ভারতীয় বাজারে চাউলের বাজার দর বৃদ্ধি পেলে আন্তর্জাতিক বাজার কিছুটা নড়ে যায়, কারণ ভারত বিশ্বের মধ্যে অন্যতম চাল সরবরাহকারী দেশ। তবে এই যে বাংলাদেশে চাউলের বাজার দর ঊর্ধ্বমুখী কেন, এত মজুত এত আমদানি করার পরও ঊর্ধ্বমুখী, তাহলে কি বাংলাদেশে চাউলের ঘাটতি আছে নাকি, কতটুকু আছে, প্রতি বছর চাউলের চাহিদা কতটুকু এবং উৎপাদন কতটুকু হয়েছে, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে রয়েছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্য আপনি জেনে শুনে আপনার ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। প্রিয় দর্শক, আসুন দেখি প্রথমে বিশ্ব বাজারে অর্থাৎ আন্তর্জাতিক বাজারে চাউলের বাজার দর কম, এখন কি পরিমাণ কম সেই বিষয়টি আমরা জানবো। ট্রেডিং ইকোনমিক্স বলছে বিশ্ববাজারে চালের দাম এক মাসে কমেছে তিন দশমিক আট শতাংশ, চলতি বছরে সাত মাসে কমেছে নয় দশমিক এক ছয় শতাংশ। এই এক মাসেই তিন দশমিক আট শতাংশ এবং চলতি বছরের সাত মাস ধরে কমেছে নয় দশমিক এক ছয় শতাংশ। তার মানে এই কমার ধারাবাহিকতা অনেক মাস ধরে চলছে। আর এক বছরে একই সময়ের তুলনায় কমেছে চোদ্দ দশমিক এক ছয় শতাংশ। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য অনুযায়ী চলতি বছরে সব ধরনের চালের মূল্য সূচক তেরো শতাংশ কমেছে।
তার আগে একটি বিষয় বলে নেই যে এই জাতিসংঘের পাঁচটি সংস্থা মিলে একটি রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশ তীব্র খাদ্য ঝুঁকিতে রয়েছে। পৃথিবীতে মোট পাঁচটি রাষ্ট্র তীব্র খাদ্য ঝুঁকিতে রয়েছে, যার মধ্যে বাংলাদেশ চার নম্বরে আছে। এই সংক্রান্ত তথ্য প্লেলিস্টের ভিডিওতে আছে। অবশ্যই আপনি যদি মনে করেন যে এটা আপনার জানার দরকার, তাহলে অবশ্যই আপনি সেখান থেকে দেখে আসতে পারেন। আসুন এখন দেখি কি বলছে সংস্থাটির মতে সবচেয়ে বড় রপ্তানিকারক দেশ ভারতের রেকর্ড উৎপাদন ও রপ্তানি নিষেধাজ্ঞা ধাপে ধাপে তুলে নেওয়ায় বাজারে সরবরাহ বাড়ায় কমেছে চালের দাম। সবচেয়ে বড় রপ্তানিকারক দেশ হলো ভারত, বিশেষ করে চাউল রপ্তানি করে। এই চাউলে ভারতে চাউলের উৎপাদন বেশি হয়েছে এবং ভারত রপ্তানি নিষেধাজ্ঞা দিয়েছিল, সেটি তুলে নিয়েছে। তুলে নেওয়ার ফলে বিভিন্ন দেশে তাদের রপ্তানি শুরু হয় আর চাউলের আমদানি বেশি হয় বাজারে, যার কারণেই এই বাজার দরটা কমতে শুরু করেছে আন্তর্জাতিকভাবেই। কিন্তু চিত্রটা বাংলাদেশে একটু ব্যতিক্রম আমরা দেখি, কিন্তু কেন হয় সে বিষয় নিয়ে তথ্য সংগ্রহ করে আপনাদের দেবো। তবে প্লে লিস্টে কিছুটা ইঙ্গিত দেওয়া হয়েছে, এ সংক্রান্ত ভিডিও কিন্তু আছে যে কর্পোরেট প্রতিষ্ঠান, বড় বড় মিলাররা কিভাবে দামটাকে বৃদ্ধি করে সেই সংক্রান্ত তথ্য প্লে লিস্টে ভিডিওতে আছে, আপনি প্রয়োজন মনে করলে সেটা দেখে আসতে পারেন। আসুন দেখি আন্তর্জাতিক বাজারের আর কি তথ্য এখানে রয়েছে। এর পাশাপাশি উৎপাদন বেড়েছে ভিয়েতনাম, থাইল্যান্ড, পাকিস্তান সহ অন্যান্য দেশগুলোতেও। তার মানে বিশ্বের যে কটা রাষ্ট্র বিভিন্ন দেশে চাউল রপ্তানি করে, প্রত্যেকটা রাষ্ট্রে চাউলের উৎপাদন বেশি হয়েছে এবং উৎপাদন বেশি হওয়ার কারণে আন্তর্জাতিক বাজারে চাউলের সরবরাহটা বেশি হয়েছে এবং সরবরাহটা বেশি হওয়ার কারণে দামটা নিম্নমুখী রয়েছে। বিশ্ববাজারে ক্রমে নিম্নমুখী হলেও বাংলাদেশের বাজারে চালের দাম বেশি। রাষ্ট্রীয় বিপণন সংস্থা Trading Corporation of Bangladesh T C B এর বাজারের দরের তথ্য অনুযায়ী গত এক মাসে নতুন করে চালের দাম না বাড়লেও গত বছরের একই সময়ের তুলনায় সরু জাতের চাল আর সরু জাতের নাজির শাইল ও মিনিকেট পনেরো দশমিক নয় চার শতাংশ বেড়েছে। মাঝারি জাতের পাইজাম ও আটাশ ষোলো দশমিক সাত শতাংশ এবং মোটা জাতের স্বর্ণা ও চায়না ইরি চালের দাম দশ দশমিক পাঁচ আট শতাংশ বেড়েছে। টিসিবি ঢাকা মহানগরীর দৈনিক খুচরা বাজার দরের তথ্য অনুযায়ী সরু চাল পঁচাত্তর থেকে পঁচাশি টাকা, মাঝারি মানের চাল ষাট থেকে সত্তর টাকা এবং মোটা চাল পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এখন এই যে বাংলাদেশি আন্তর্জাতিক বাজারে চাউলের দাম নিম্নমুখী, কিন্তু বাংলাদেশের বাজারে কেন চাউলের দাম বেশি?
চাউলের উৎপাদন কি কম হয়েছে বা ঘাটতি আছে চাহিদার তুলনায়? আসুন সেই সম্পর্কে কি বলা হয়েছে এই মানব জমিন নিউজ পেপারটি। আর বলা হচ্ছে চলতি মৌসুমে বোরোর বাম্পার ফলন হয়েছে, তাহলে তো বাংলাদেশেও ফলন বেশি হয়েছে। সরকারের কাছেও চালের পর্যাপ্ত মজুদ রয়েছে। দেশে বছরে চালের চাহিদা তিন কোটি পঞ্চাশ লাখ থেকে তিন কোটি আশি লাখ টন। আর বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে বাংলাদেশে এক বছরে চাউল দরকার হয় তিন কোটি পঞ্চাশ লাখ টন থেকে তিন কোটি আশি লাখ টন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বোরো মৌসুমে রেকর্ড দুই কোটি চোদ্দ লাখ টন ধান উৎপাদন হয়েছে। এক মৌসুমেই, সাধারণত এক বছরে আমরা দুইটা মৌসুম পাই, কিন্তু এক মৌসুমেই দুই কোটি চোদ্দ লাখ টন ধান উৎপাদন হয়েছে। আর যেখানে চাউল দরকার তিন কোটি পঞ্চাশ লাখ থেকে তিন কোটি আশি লাখ টন, এবং আরেকটা মৌসুম আমনের মৌসুম কিন্তু বাদই রয়েছে। তাহলে এই যে রেকর্ড পরিমাণ এত বেশি উৎপাদন হওয়ার পরও চাউলের আন্তর্জাতিক বাজার নিম্নমুখী, কিন্তু বাংলাদেশের বাজার ঊর্ধ্বমুখী, এর পিছনে কারণ কি? খাদ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে সরকারি গুদামে খাদ্যশস্যের মজুদ একুশ লাখ তেতাল্লিশ হাজার একশো সাতাশি টন, এর মধ্যে আঠারো লাখ নিরানব্বই হাজার ছয়শো চব্বিশ টন চাল ও এক লাখ এক হাজার পাঁচশো তিরিশ টন ধান মজুদ রয়েছে। এটাও কিন্তু রেকর্ড পরিমাণ মজুদ রয়েছে। আর সরকারের পরিসংখ্যান বলছে উৎপাদন ও মজুদের দিক থেকে চালের তেমন ঘাটতি নেই। তারপরও তিন মাস ধরে অর্থাৎ বোরো ভরা মৌসুমে চালের দাম ঊর্ধ্বমুখী। সাবেক কৃষি সচিব আনোয়ার ফারুক জানিয়েছে, সরকারি হিসাবেই ধানের উৎপাদন খরচ বারো শতাংশ বেড়েছে। এদিকে বোরো ধানের ভরা মৌসুমের আড়াই মাস পার না হতে চালের বাজারে এমন অস্থিরতার জন্য মিল মালিক ও কর্পোরেট সিন্ডিকেটকে দায়ী করছেন পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা। আর তবে মিল মালিকদের দাবি, চালের দাম বাড়ার জন্য কর্পোরেট গ্রুপগুলো একমাত্র দায়ী। একে অপরকে দায়ী করছে। মিল মালিক বলছে শুধু কর্পোরেট গ্রুপই দায়ী, কিন্তু ব্যবসায়ীরা বলছে যে তার সঙ্গে মিল মালিকরাও দায়ী। বাজারে সুষ্ঠু তদারকি নেই বলেই অভিযোগ রয়েছে। আর প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে বাংলাদেশে চাউলের কোনো ঘাটতি নাই, উৎপাদনটাও পর্যাপ্ত পরিমাণ, আমদানি মজুত পর্যাপ্ত পরিমাণ, তারপরও সিন্ডিকেটের কারণেই বাংলাদেশে চাউলের বাজার দর বৃদ্ধি পাচ্ছে। আর সঙ্গে থাকুন, চাউল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আপনি যদি জানতে চান যদি ব্যবসায়ী হন, আপনি প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত আপডেটগুলো আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।